আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি আমার কাজিনের বিয়ের ব্লগ। আমার চ্যানেল বা পেজের ভিউয়ার্সরা ম্যাক্সিমাম বিয়ের ব্লগ দেখতেই বেশি পছন্দ করেন, তাই আপনাদের সবার জন্য আবারও নিয়ে আসলাম আরেকটি বিয়ের ব্লগ। সো চলেন শুরু করা যাক। রাতের প্রোগ্রাম ছিল, তাই আমরা সুন্দর করে সাজুগুজু করে অলরেডি রওনা দিয়ে দিলাম ভেন্যুর উদ্দেশ্যে। আর আজকে আমরা বরযাত্রী হিসেবে যাচ্ছি। প্রচণ্ড এই গরমে আমার কাছে দিনের থেকে রাতের প্রোগ্রামই বেশি ভালো লাগে, একটু রিল্যাক্সে যাওয়া যায়, নাইলে দুপুরবেলা হলে একদম গরমে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে আমরা অলরেডি পৌঁছে গেলাম। এন্ট্রেন্সে একটা সুন্দর welcome board লাগানো ছিল। তো আমরা এখন চলে যাচ্ছি ভিতরে। আজকের প্রোগ্রামটা বেশ অনেক দিন আগেরই, বাট ব্যস্ততার কারণে আমি আপলোড করতে পারিনি সময় মতো, বাট আজকে দেরিতে হলেও আপলোড করে দিলাম। এরকম অনেক সুন্দর সুন্দর ব্লগ আমার মোবাইলেই থেকে যায়, সময় মতো আর আপলোড করা হয় না। আসলে আপনারা সবাই আমার ব্লগ খুব পছন্দ করেন, বেশি পছন্দ করেন আমার কথা বলা, আমার ভয়েস। সো আমি সবসময় ট্রাই করি একটা ব্লগ আপলোড করার আগে সেটাকে সুন্দর করে গুছিয়ে প্রেজেন্ট করতে। আমি কোনো রকম অগোছালোভাবে ব্লগ আপলোড করি না কখনোই, এজন্যই আমার একটু দেরি হয়, কারণ আমি এডিট করতে একটু সময় নেই। সো এই জন্যই আমার ব্লগগুলো আসতে একটু দেরি হয়। আশা করি আমার ভিউয়ার্সরা সবসময় আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, বিয়ে বাড়ি মানেই অনেক বেশি জমকালো আয়োজন, অনেক মজার মজার খানা দানা। তো এখন আমরা খেতে বসে গেলাম। আর আজকের মেনুতে অনেক মজার মজার আইটেম ছিল। ফার্স্টেই ছিল রুমালি রুটি, সাথে গরুর কালা ভুনা এবং সালাদ, একটা মজার একটা চাটনি ছিল, কাচ্চি ছিল, রোস্ট অ্যান্ড কাবাব, সাথে বোরহানি এবং ফাইনালি সবশেষে ডেজার্টে ছিল খুবই মজার একটা ফিন্নি এবং পান। বিয়েবাড়ির খাবার মানে অনেক স্পেশাল আইটেম থাকবে, আর মাটন কাচ্চিটা অনেক মজার ছিল। সব মিলিয়ে অনেক মজার খাওয়া দাওয়া করলাম আমরা। আর আমাদের খাওয়া ফিনিশ হতে হতেই অলরেডি জামাই চলে আসছে। যদিও আমরা বরপক্ষের মানুষ, বাট আমরা একটু আগেই এসেছিলাম, আর বরের এন্ট্রি হতে হতে একটু টাইম লেগেছে। বিয়ে বাড়িতে তো সবচেয়ে মজার মজার কিছু রিচুয়ালস থাকে, সেটা আপনারা ভালো করেই জানেন। তো এর মধ্যে একটা হচ্ছে গেট ধরা। সো বরের গেট ধরে এন্ট্রি নিতে নিতে অনেক টাইম লেগেছিল, ওই ফাঁকেই আমরা খাওয়া দাওয়া সব কিছু করে ফেলেছি। ব্যান্ড পার্টি বাজিয়ে বরের এন্ট্রি হয়েছে এবং এবার আমাদের বউ এন্ট্রি নিচ্ছে। বরের শালা শালিরা অনেক মজা করে বরকে ভিতরে নিয়ে গেছে। সেটার পুরো ভিডিওটা করতে পারিনি, যেহেতু ওই টাইমে আমি খেতে বসেছিলাম, বাট বউয়ের এন্ট্রিটা আমি সুন্দর করে ভিডিও করেছি। বউয়ের এন্ট্রিটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বাবা মায়ের হাত ধরে আমাদের বউ স্টেজের দিকে এগিয়ে যাচ্ছে। বাবা মায়ের সাথে যে কোনো মোমেন্ট দেখলে আমি খুবই ইমোশনাল হয়ে যাই, সো ওই মোমেন্টগুলো আমি অলওয়েজ ক্যাপচার করার ট্রাই করি। বর অপেক্ষা করছে বউয়ের জন্য, আর বউ তার বাবা মায়ের হাত ধরে স্টেজের দিকে যাচ্ছে।
এটা আসলে অনেক সুন্দর একটা দৃশ্য, যারা এরকম সময় পার করেছেন তারাই জানেন। আমার ভাইও ওর বউকে খুব সুন্দর করে রিসিভ করেছে ওর বাবা মায়ের কাছ থেকে। যাই হোক, পুরোটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক ইমোশনাল লাগতেছিল। একটা মেয়ের এই সুন্দর সময়টাতে, স্পেশাল সময়টাতে যদি বাবা মা দুজনেই পাশে থাকে, এর থেকে সুখের আর কিছুই মনে হয় হয় না। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন এই নতুন জুটির জন্য, আমার ভাই এবং ভাইয়ের বউয়ের জন্য, এবং আমার ভিডিওর পক্ষ থেকেও ওদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এখানে আমার আঙ্কেল মানে বরের বাবা তার ছেলে আর ছেলের বউয়ের ছবি তুলছে, ভিডিও করছে তার নিজের ফোন দিয়ে। এটা দেখে আমার একদম মন ছুঁয়ে গেছে। আসলে ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক, প্রতিটা বাবা মায়ের জন্যই ছেলে মেয়ের বিয়ের দিনটা কিন্তু অনেক স্পেশাল। প্রত্যেকটা বাবা মা ছোট থেকে বাচ্চাকে লালন পালন করে এত বড় করে তারপর তাকে অন্যের হাতে তুলে দেয়। সো এটা আসলে বাবা মায়ের জন্য অনেক বেশি একটা ইমোশনাল ব্যাপার। বর বউ স্টেজে ওঠার পরেই ফটোশ্যুট শুরু হয়ে গেছে, সবাই বর বউয়ের সঙ্গে ছবি তুলছে, আমরাও তুলেছি। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পরে ছবি তোলাই মনে হয় একমাত্র মুখ্য বিষয় থাকে। সো আমরা সবাই ছবি তুলছিলাম। এখানে আমার আম্মু আর খালামণির একসাথে ছবি তুলছিল। আমার শ্বশুর শাশুড়িও আজকে প্রোগ্রামে ছিল। সো সবাই মিলে আমরাও অনেক ছবি তুললাম, অনেক মজা করলাম। এখানে আমার আম্মু আর দুই খালামণি বসে ছবি তুলতেছিল ওদের সাথে। তো এরপর লাস্টে আমি একটু পায়েসটা ট্রাই করতেছিলাম। এটা পায়েস না ফিরনি আমি ঠিক জানি না, বাট এটা অনেক বেশি মজার ছিল। এটাতে গুড় দেওয়া ছিল, গুড়ের পায়েস, তাই অনেক বেশি মজা ছিল। আমি আসলে খাওয়ার সময় ডেজার্টটা ফিনিশ করি নাই, তো এখনই আমি এক ফাঁকে খেয়ে নিলাম। আমার কাছে অনেক মজা লেগেছে। তো এরপরে আমরা অনেক অনেক ছবি টবি তুলে তারপর বাসায় চলে যাব। তো আপনাদের সঙ্গে কিছু ছবিও শেয়ার করলাম। নেক্সট ব্লগে আমি ওদের রিসেপশনটাও শেয়ার করব, আশা করি আপনারা দেখবেন। তো এই ছিল আমার আজকের বিয়ের ব্লগ আমার ছোট ভাইয়ের। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।